আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সবার রিকোয়েস্ট ছিল যে পিয়াস ভাই চারশো টাকার অফারটা কবে দিবেন। তো ইনশাআল্লাহ আমাদের আজকে আরও অনেক শিপমেন্ট চলে আসছে। ফোর হান্ড্রেডে থাকবে সিল্ক কাতানের শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস আপনাদের অনবরত রিকোয়েস্টের ভাইরাল শাড়ি কালেকশন চলে আসছে, যেটা আমরা চারশো টাকায় দিচ্ছি। এই শাড়িটা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। এটার কালারটা দেখেন, রেডিশ মেরুন কালার, পার্পলের কম্বিনেশন। এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, যারা কন্ট্রাস্ট চান কন্ট্রাস্টও নিতে পারবেন, ম্যাচিংও নিতে পারবেন। এটা হচ্ছে রেডের সাথে পার্পল সিল্ক কাতান। এগুলো আপনারা যে কোনো বার্থডে প্রোগ্রামে শাড়িগুলো পরতে পারবেন। অনেক ফ্রেন্ডসরা আছেন যে একসাথে পরবেন, একসাথে পরবেন বা যে কোনো প্রোগ্রামে পরবেন। এটা দেখেন, এটা ফিরোজার সাথে ব্লু। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র কত টাকায়?
মাত্র চারশো টাকা।
চারশো টাকায় থাকবে এই শাড়িগুলো। প্রচুর পরিমাণে কালেকশন আছে, এগুলো অনলাইনে নিতে পারবেন, একসাথে দশটা বিশটা পঞ্চাশটা শাড়িও নিতে পারবেন। ইউজ কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে পার্পেলের সাথে ফিরোজা।
আঁচলগুলো চেঞ্জ হবে, আঁচলের কালার চেঞ্জ হবে, বডি সেম থাকবে।
হ্যাঁ, এটা বডির কালারটা সেম থাকবে, আঁচলের কাল আঁচলের কন্ট্রাস্টের কালারটা চেঞ্জ হবে। মানে এক একটা কালার, এক একটা শাড়ির মধ্যে এক একটা প্যাটার্নে আসবে। এগুলো আমরা ফোর হান্ড্রেডে দিচ্ছি। এটার কালারটা দেখেন, একটু ল্যাভেন্ডার পার্পল কালার, খুব সুন্দর। আর খোলা লাগবে না, একটা একটু করে দেন। এখানে ল্যাভেন্ডার পার্পল টাইপের কালার, ম্যাজেন্ডা কম্বিনেশন করা থাকবে। এটার প্রাইসও থাকবে মাত্র চারশো টাকা অফার।
মাত্র চারশো টাকা,
এই যে ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাকের সাথে ফিরোজা কম্বিনেশন করা। এটা হচ্ছে রেড কালারের কম্বিনেশন। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র চারশো টাকা, অনলি চারশো টাকায় থাকবে এই শাড়িগুলো।
মাত্র চারশো টাকা।
তো অবশ্যই আমাদের ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।